বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা এমপি আবার কথা বলেছেন।
আপনাকে, আপনি তো আমাকে অন এয়ার ইনভিটেশন দিলেন বাংলাদেশে, আমি যাব। বাংলাদেশে কেন যাব না? বাংলাদেশ আমার প্রতিবেশী দেশ।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাহির থেকে যারা আমার ভিডিওটি প্লে করেছেন জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আলহামদুলিল্লাহ। তো ভিউয়ার্স, আওয়ামী লীগের পতনের পর থেকে শেখ হাসিনা ভারত হতে এবার সরাসরি গতকাল এ টিম নামক একটি পেজে গ্রুপ কলে কানেক্ট হয়েছেন এবং সেখানে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার ও বাংলাদেশের প্রশাসনিক বিষয়গুলো নিয়ে তিনি ব্যাপক হুমকি দিয়েছেন, যার কারণেই হয়তোবা অন্তর্বর্তীকালীন সরকার সেনাবাহিনীকে সর্বক্ষণ যুদ্ধের প্রস্তুতি নিয়েই থাকতে বলেছেন। কেননা শেখ হাসিনার আজকের এই বক্তব্য দ্বারা বোঝা যায় অতি দ্রুত বাংলাদেশের ওপরে যে কোনো সময় অ্যাটাক করে বসবে ভারত এবং সেটা শেখ হাসিনার কমান্ডেই। আসুন সরাসরি সেই বক্তব্য বিস্তারিত জানবো রিপোর্টে। সো ভিডিওতে যাওয়ার আগে ছোট রিকোয়েস্ট করবো, যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, নিয়মিত দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দর্শক আসুন স্ক্রিনে।
বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা এমপি আবার কথা বলেছেন। এইবার যখন কথা বলেছেন তাকে অবশ্য বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা এমপি এসব বলা হয়নি। আপা, তাদের আপা, তাদের নেত্রী কথা বলবেন বলে একটা আমরা দেখেছি the এটিম নামে একটা ফেসবুক পেজ আছে, যাদেরকে লোকজন ফান করে এতিম ডাকে, সেখানে তিনি কানেক্টেড হয়েছেন। তার কথা শুনলাম মন দিয়ে, আমি খুব মন দিয়ে তার কথা শুনি। আমার কাছে এটা একটা অসাধারণ বিনোদন এবং একটা অসাধারণ প্রশান্তি দেয়, সেই কারণেই দেখি। কেন দেয় সেই জায়গায় আসবো। এবং আমাদের মিডিয়াতে নিষিদ্ধ থাকলেও আমি মনে করি এটাকে আসলে পারমিশন দিয়ে দেওয়া দরকার। কিন্তু শুনতে শুনতে না ভীষণ করুণাও হয়েছে। করুণা মানে হলো এককালের দোর্দণ্ড প্রতাপশালী, মানে যার কথা ছাড়া নাকি গাছের পাতাও নড়ে না, সেই শেখ হাসিনার কি তুচ্ছ অবস্থা, কি বিশ্রী অসহায় অবস্থা, সেটা করুণার ব্যাপার। এবং এই করুণা আবার দুঃখ দেয় না, আনন্দ দেয়। একজন স্বৈরাচার কোন জায়গায় গেছেন, মানে কেন করুণা হয়, মানে আহারে শেখ হাসিনা, এরকম বলার ইচ্ছে হয় এবং এটা আনন্দের সাথে বলা। আমরা কিছু কিছু আহারে বলি কষ্ট নিয়ে, এই আহারে বলছি আনন্দ নিয়ে। আপনারা ইন্টারভিউটা দেখে নিতে, ইন্টারভিউ ঠিক না, উনি ইনফ্যাক্ট আড্ডায় যোগ দিয়েছেন, তার আজকে এত বাজে অবস্থা। আসবো, কাদের সাথে কথা বলেছেন আপনারা তাদের কথা শুনলেই বুঝবেন। আচ্ছা, উনি অনেকগুলো কথা বলেছেন, অনেকগুলো কথা বলেছেন, আমি ঠিক জবাব দেব না, জবাব দেওয়ার কিছু নাই। ক্ষমতা হারানোর শোকে উন্মাদ হয়ে যাবে। শুধু ক্ষমতা হারানো না, ক্ষমতা হারানোর পর সেই জায়গায় বসেছেন এমন একজন যাকে তিনি জেলের ভাত খাওয়াতে চেয়েছিলেন, ডক্টর ইউনূস মানে শেখ হাসিনার পতনে তিনি যত দুঃখ পেয়েছেন, কাটা ঘায়ে নুনের ছিটা বলে না, সেই ছিটা হয়েছে ডক্টর ইউনূস তারপর ক্ষমতাটা পাওয়ার ক্ষেত্রে। ট্রুলি তাই। এটা প্রতিবার তিনি যখন কথা বলেন এই আগুন চেপে রাখতে পারেন না, উগরে দেন। কি কি বিষয়ে কথা বলেছেন আমরা প্রেডিক্ট করতে পারি, তারপর আমি একটু জাস্ট বিষয়গুলো উল্লেখ করি। আমাদের নাকি বাজেটে টাকা নেই, উনি অনেক টাকা রেখে গিয়েছিলেন। সামাজিক সুরক্ষা ভাতা বন্ধ, দু একটা একটু কমেন্ট করি, এর মধ্যে বিভিন্ন রকম ভাতার কথা বলেছেন, মুক্তিযোদ্ধা ভাতা ইত্যাদি ইত্যাদি, এটা বন্ধ রাখা হয়েছে। আসলে তারা চুরি করে গেছে, উল্টো পাল্টা লোকের নামে দিয়ে গেছে, অন্তত ফিফটি পার্সেন্ট অ্যাটলিস্ট, এটা সেই সরকারের সময় বলা হয়েছিল, সেগুলো রিচেক করা আছে, তবে সরকারের এগুলো একটু ফাস্টার করা দরকার। পুলিশকে নিয়ে বারবার কথা বলেছেন, আমি এই জায়গায় আসবো, এখানে একটা আমাদের কেয়ারফুল থাকতে হবে। ডক্টর ইউনূসের প্রসঙ্গ যখন এসছে, সুদখোর, আর সুদখোর এই করছে ওই করছে, গরিবকে সুদ দিয়ে শেষ করে ফেলছে, তিনি জেলে থাকার কথা ছিল, সেই মামলা তুলে ফেলেছে, এই ক্ষোভ তার আসলে যায় না। ডক্টর ইউনূসকে একদিনের জন্য হলেও জেলের ভাত উনি খাওয়াতে সম্ভবত চেয়েছিলেন, বাট she failed. এর ছাড়া উনি ওনার ঋণ নিয়ে কি করেছেন না, মানে ট্যাক্স নিয়ে কি কি করেছেন টরেছেন, এসব কথাবার্তা। খুব হুমকে দিচ্ছেন, বত্রিশ নাম্বার পড়িয়ে দিয়েছে তাই এদেরকে ছেড়ে দেওয়া যায় না। ছাত্রলীগ ব্যান করা নিয়ে বলেছেন এবং ব্যান করার কেসে হুমকি দিচ্ছেন, দারুণ সব হুমকি। ইউনূস নাকি ক্ষোভের আগুনে, ক্ষমতার লাভের, মানে তার ক্ষমতার যে লোভের আগুন, সেটা দিয়ে সারা দেশ ছারখার করে দিচ্ছে। দেশের গরিবের খুব খারাপ অবস্থা। শেখ হাসিনার সময় তিনি বলছেন, একজন দিনমজুর কাজ করে তার পুরো পরিবার মেনটেন করেও সঞ্চয় করতে পারতো, আর এখন একজন দিনমজুর সারাদিনের উপার্জন দিয়ে এক বেলাও খাবার কিনতে পারে না। ইয়াস, জাস্ট শুনে রায় শুনে যাই আমরা। কোনো সাংবাদিকতা করা যাচ্ছে না, কোনো রকম কোথাও নাকি সাংবাদিকতা হচ্ছে না। বারবার ক্ষোভ নিয়ে বলছেন, অপরাধ কি আওয়ামী লীগের, কি অপরাধ করেছি আমরা? আসবো, মানে উনি ওনার অপরাধ খুঁজে পান না। আওয়ামী লীগ অবৈধভাবে কখনো ক্ষমতা দখল করেনি। আওয়ামী লীগ মাটি মানুষের কথা বলার জন্য আওয়ামী লীগ প্রতিষ্ঠা হয়েছে, সাধারণ মানুষের অধিকার নিয়ে তারা কাজ করে। তার বাবা দেশকে স্বাধীন করে দিয়ে গেছেন এবং তিন বছর সাত মাসের মধ্যে দেশকে স্বল্পোন্নত দেশে পরিণত করে গেছেন। মানে মিথ্যাচারের সীমা দেখি আমরা। স্বল্পোন্নত দেশে উত্তরণ করার কিছু নাই, প্রত্যেকটা দেশই, মানে এটা হলো সবচেয়ে খারাপ জিনিস। স্বল্পোন্নত দেশ মানে আসলে আপনি গরিব দেশ। মজার ব্যাপার বরং এটা, বাংলাদেশ শুরু থেকেই কোনোদিন এলডিসি বা স্বল্পোন্নত দেশে থাকার কথাই ছিল না। কারণ এলডিসির নিয়ম হচ্ছে কোনো দেশের জনসংখ্যা যদি কমপক্ষে সাত কোটি হয়, সেটা এলডিসিতে থাকবে না। তার মাথা পিছু আয়, আরও দুটো ইন্ডিকেটর, হিউম্যান অ্যাসেট ইন্ডেক্স এবং ভালনারেবিলিটি, ইকোনমিক ভালনারেবিলিটি ইন্ডেক্সে যাই থাকুক না, সাত কোটি হলেই সে এলডিসি থাকবে না। কিন্তু বাংলাদেশ হাতে পায়ে ধরে এলডিসি থেকেছে, কারণ কিছু বেনিফিট পাওয়া যায়। তার বাপ নাকি এটাকে এলডিসিতে রেখে গেছেন, আর তিনি এসে এটাকে উন্নয়নশীল দেশ টেশ কি কি যেন বলছেন, করতে গেছেন।
অনিবার্যভাবে বহুদিন পর তার পনেরোই আগস্ট এবং স্বজন হারানোর বেদনা, তার জীবনে এটা কষ্ট আছে, কিন্তু এটা যে একটা মেকি ফাজলামোতে পরিণত করেছিলেন, এটা তার ক্ষমতায় থাকার সময় মানুষের ইমোশনকে খোঁচা দেওয়ার জন্য, মানুষ না খোঁচা না খেয়ে বরং বিরক্ত হয়েছে। ঠিক একই জিনিস আবার বহুদিন পর শুনলাম, সবার নাম ধরে কি হয়েছে এবং জেল হত্যার কথা বলা হয়েছে, বই ছাপাতে পারছে না, সরকার এত ফেল করেছে, ইনফ্লেশন হচ্ছে, দাম বেড়ে গেছে, প্রবৃদ্ধির হিসাব দিচ্ছেন, কত রেখে গেছেন ডক্টর ইউনূস, প্রবৃদ্ধির হিসাব কমাচ্ছেন, কমানোর কথাই ছিল, চুরি করে প্রবৃদ্ধির হিসাব দেখানোটাকে কমাবেই। ডক্টর ইউনূসের সরকার টাকা লুটপাট করছে বাজেটে, শেয়ার মার্কেটে টাকা লুটপাট, গ্রামীণ ব্যাংকের গ্রামীণ ফোনের টাকা পাচার করে শেষ করে এখন বাজেটের টাকাও পাচার করে দিচ্ছেন। উনি ডক্টর ইউনূস তার চোদ্দ পুরুষ, উপদেষ্টারা তাদের চোদ্দ পুরুষ, সমন্বয়কদের চোদ্দ পুরুষ, এভাবে মানে বাবা মা ভাই বোন এভাবে বলছেন, সবার হিসাব রাখতে হবে। এবং হালকা একটা খোঁচা সার্জিস আলমকেও মনে হয় দিয়েছেন যে ওরা এখন নতুন বিয়েও করছে, তাদের শ্বশুর বাড়িরও খোঁজ নিতে হবে, সার্জিসকে একটু কেয়ারফুল থাকতে হবে। কর্মসূচি এখানেই শেষ না, আরও আসবে। এই সরকারের কোনো মানবিকতা নেই, এই সরকার মানবাধিকার লঙ্ঘন করছে, মানুষকে খাবার দিতে পারছে না, মানুষ নাকি ডাস্টবিন থেকে গরিব মানুষ খাচ্ছে, আর ডক্টর ইউনূস নাকি যমুনায় বসে চর্বচস্য পেয়েও খাচ্ছে ইত্যাদি ইত্যাদি বলছেন। উনি বেশি দূরে নাই, উনি আছেন, উনি দেশেই আছেন। পাঁচ আগস্ট দুই বোনকে নাকি
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। এ বিষয়ে আপনাদের মতামত কমেন্টে জানান, কেউ ভিডিওটি স্কিপ করবেন না। এবার ভারত হতে প্রশ্ন উঠেছে সেন্ট মার্টিন নিয়ে। সেন্ট মার্টিনের উপর হঠাৎ আবার কেন ভারত নজর দিল? এদিকে ভারত বলছে যে সেন্ট মার্টিন আমেরিকার কাছে বিক্রি হয়ে গেছে বলে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের প্রেস সচিবকে এমন মুখোমুখি প্রশ্ন করে বসেছেন ময়ূখ রঞ্জন। আসুন সরাসরি এ বিস্তার বিষয়ে বিস্তারিত জানবো রিপোর্টে।
আপনাকে, আপনি তো আমাকে অন এয়ার ইনভিটেশন দিলেন বাংলাদেশে, আমি যাব।
কোথায় হয়েছে?
বাংলাদেশে কেন যাব না? বাংলাদেশ আমার প্রতিবেশী দেশ।
আসেন আসেন আসেন, আমি তো বললাম আপনি আসেন।
কিন্তু আমিও আপনাকে অন অন এয়ার বলছি, বাংলাদেশের প্রেস উইং বা প্রধান উপদেষ্টার প্রেস উইং যে ফ্যাক্ট চেকগুলো করছে, দয়া করে এগুলো ফ্যাক্ট চেক করে বলুন না যে সত্যি বাংলাদেশে যদি এতই ভালো অবস্থা হয়, বাংলাদেশে ভ্যাট কেন বাড়িয়ে দিতে হচ্ছে? বাংলাদেশে সেন্ট মার্টিনস আইল্যান্ড আপনারা নাকি একেবারে মার্কিন ডিপ স্টেটের কাছে বেচে দিয়েছেন, এটা সত্যি না মিথ্যা? আমি নিজে দেখলাম আপনাকে বাংলাদেশের রাজনীতিবিদ, বিএনপির মহিলা রাজনীতিবিদরা প্রশ্ন করছেন।
ওনার তো যে যে মহিলা বলেছেন তার মিনিমামও পড়ালেখা নেই, এই জন্য এই কথাগুলো বলেছেন।
আচ্ছা, আপনার তো আছে, আপনি বলুন সেন্ট মার্টিনসটা
ওনার পার্টি ওনার উপরে বিরক্ত এগুলো কথা বলার কারণে।
না। শফিকুল শফিকুল সাহেব,
হ্যাঁ, এখন আপনি যদি তাকে নিয়ে এসে আমাকে এটা বলতে পারেন, তাহলে তো এরকম হাস্যকর একটা রিপোর্ট ওনারা যদি এটা করেন। সেন্ট মার্টিন একটা কোরাল আইল্যান্ড, ওই কোরালের অবস্থা খুব খারাপ। আপনি, আমি আপনাকে সেন্ট মার্টিনেও পাঠাবো, আপনি আসেন ওইখানে গিয়ে ভিজিট করে এসে দেখেন যে কি কি করুণ অবস্থা করেছে ওই ওই এত বেশি টুরিস্ট এনে, কোনো কনজারভেশন নাই, টুরিস্ট এনে এই এই দ্বীপটাকে ধ্বংসের মুখে নিয়েছে, আমরা এই দ্বীপকে প্রোটেক্ট করতে চাচ্ছি, এটাই
আমি আচ্ছা আমিও কিন্তু আমার না, এই প্রোটেক্টটা করতে চাইছেন কি একটা আলাদা খ্রিস্টান রাষ্ট্র, যেটা শেখ হাসিনা বলেছিলেন যে এরা বেসিক্যালি চাইছে একটা খ্রিস্টান রাষ্ট্র বানাতে, বাংলাদেশ থেকে কাট অফ করে দিতে। এবং
ওনার কাজই হচ্ছে প্রতিদিন, ওনার কাজ ছিল গত পনেরো বছর তাহাজ্জুদের নামাজ পড়েই উনি মিথ্যা কথা বলতেন। তো এগুলো ওনাকে আমরা এগুলো ওনাকে নিয়ে উনির কথাবার্তা সত্যিকার অর্থে ওনার মেন্টাল ব্যালেন্স ঠিক ছিল কিনা এটা নিয়ে অনেক সন্দেহ আছে।
আচ্ছা আচ্ছা প্রতি আপনি সবকিছুই ডিনাই করে যাচ্ছেন, মানে আপনি আপনার সাথে এই যে এই ম্যাচটা, ভারত বাংলাদেশের যে ম্যাচ এই মুহূর্তে চলছে, তাতে সব বলই যদি আপনি একদম ডচ করে যান তাহলে মুশকিল। আপনি এটাও বোধহয় ডচ করে যাবেন যে প্রতি রেস্তোরাঁয় গরুর মাংস রাখতে হবে, গোমাংস রাখতে হবে, এটাও বারবার ফতোয়া জারি হচ্ছে। আপনারা তো কিছু করছেন না এই ব্যাপারে, ভয়ের বাতাবরণ কেন তৈরি হচ্ছে?
আপনি যে এই জন্য তো বললাম আপনি এসে দেখে যান না, আমাদের পুরন ঢাকা রেস্টুরেন্টগুলোতে দেখেন ওরা গরু সার্ভ করে কিনা দেখেন না। আমি এই জন্য বলি যে আপনি আসেন এসে বাংলাদেশে।
তাহলে এটা আপনারা, আমি তো আসবো, আমি আসবো, আমি তো ওপেনলি বলছি শফিকুল সাহেব, আপনার শুনে নিন একবার, পিসিআর বলছে একবার শুনে নিতে।
হ্যাঁ,
হোটেল বন্ধ হবে। খড়গোশ রাখতে হবে। ভারতের দালালেরা, হিন্দুর দালালেরা, ইসকনের দালালেরা।
শফিকুল সাহেব, আমি খুব বিনম্রভাবে আপনাকে বলছি, মানে আমি বাংলাদেশ আসতে চাই, আপনার পাশে বসে কাচ্চি বিরিয়ানি খেতে চাই, আমি আমি মোহাম্মদ ইউনুস সাহেবের সাথে বসে কাচ্চি বিরিয়ানি, রসগোল্লা, পায়েস খেতে খেতে, পিঠে খেতে খেতে ইন্টারভিউ নিতে চাই মোহাম্মদ ইউনুস সাহেবের।
আমি বলছি তো আপনি এসে বাংলাদেশের রেস্তোরাঁগুলো দেখে যান, চিটাগাংয়ের রেস্তোরাঁগুলো দেখে যান। আপনাকে আমি তো বললাম আপনি অনেক বাংলাদেশের হাজার হাজার রেস্তোরাঁতে খাসির গরু সার্ভ করা হয় না, এটা out of respect to the Hindus, এটা অনেক আগের থেকেই, তেমন কিছু না।
কিন্তু আপনার তাহলে সেটা আপনারা সেটা আপনারা অফিসিয়ালি বলুন না,
এটা নিয়ে তো আমরা খুব জোরে করে বল, সরি,
মানে আপনার আপনারা অফিসিয়ালি এটা বলুন না, একটা নোটিফিকেশন ইস্যু করে যে সংখ্যালঘু সম্প্রদায় বা হিন্দুদেরকে ভয় পাওয়ানো যাবে না। মোহাম্মদ ইউনুস, শফিকুল আলম
আমরা তো এটা বলছি তো, আমরা মাইনরিটি প্রোটেকশনের জন্য আমরা সর্বোচ্চ এফর্ট দিচ্ছি, এবং যারা যারা এগুলো দু একটা আমরা যেগুলো অ্যাটাক হয়েছে আমরা তো ফিগারও দিয়েছি, আমরা যেগুলো অ্যাটাক হয়েছে আমরা ফিগার দিয়েছি, আমরা অ্যারেস্টের কথা বলেছি, কতজন অ্যারেস্ট হয়েছে, কোনো ধরনের কোনো ক্লাইমেট অফ ইম্পিউনিটি নেই, আমরা কাউকে ছাড় দিচ্ছি না।
কোথায়? চিন্ময় কৃষ্ণ চিন্ময় কৃষ্ণ দাসকে জেলে পড়ে। আচ্ছা আচ্ছা আপনার ভেরিফাইড মানে ফেসবুক পেজে শফিকুল আলম, আপনার ভেরিফাইড ফেসবুক পেজে পঁচিশে ডিসেম্বর দু হাজার তেইশ আপনি লিখেছিলেন যে আমার পছন্দের বাংলাদেশের পার্সন অফ the year হচ্ছে শেখ হাসিনা। আপনি কি সেই মতবাদ, সেই পছন্দ থেকে এখন চলে এসেছেন?
হয় ডিলিট করুন ফেসবুকের।
এটা পছন্দের বিষয়ে বলি নেই, আপনি তাহলে এটা ভুল শুনেছেন।
হ্যাঁ,
আমি man of the year, person of the year প্রতি বছরই লিখি।
who is the Bangladesh person of the year for twenty twenty three? Here are my picks.
হ্যাঁ হ্যাঁ, because তার যে ব্রুটালিটি, তার যে ইম্পোজিং ক্যারেক্টার, সে যে বাংলাদেশের সমস্ত
না।
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। সো ভিডিও এই পর্যন্ত। ভালো লাগলে লাইক অ্যান্ড কমেন্ট করবেন এবং দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।